ফেটে গেল ফেটে গেল তবলি রানীর ঢোল। কিরে তবলি, সমাজের সামনে তোর ঢোলটা এইভাবে ফাটলো? হুম, ফ্ল্যাট রহস্য। হুম, ফ্ল্যাট নিজে কিনেছিস, ফ্ল্যাটে থাকবি, কত জিনিস কেনা, সবাই হৈ হৈ রই রই করছিল, ফ্ল্যাটে পুজো দাও, ফ্ল্যাটে আসো, তাই না? ফ্ল্যাটটা কি আদৌ তোর সেটা বলতো? আতখাচরা আতখাচরা কথা বলে রাখিস। তারপরে ওই যে এগ্রিমেন্টে সাইন করেছিস এগারো মাসের জন্য, এক বছরও নয়, কারণ এখন কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট এক বছরের জন্য করে দিয়ে রাখে, এবং অগ্রিম টাকাও দিয়ে রেখেছিস চব্বিশ হাজার টাকা, তাই না? অনেক কিছু বলে ফেললাম, বাকি জিনিসগুলো তো বলতে হবে। তো চলো ভিডিও মধ্যে ঢোকা যাক। তার আগে যারা যারা নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কিরে তবলি, কি সুন্দর দুদিন আগে তুই মাতৃত্ব ফলাচ্ছিলি না তোর ছেলের ওপর? তোর ছেলের জামা কিনে দিচ্ছিলি, তোর ছেলের জন্য খেলনা কিনে আনছিলি, তোর ছেলের জন্য আংটি কিনে আনছিলি, তোর ছেলেকে নিয়েই ছাড়বি মনে হয় তুই এমন করছিলি, ছেলের জন্য তুই সমস্ত কিছু ছেড়ে দিলি। এখন ছেলে কোথায় রে? এখন ছেলে কোথায়? এখন ছেলেও দাও, এখন হচ্ছে আবার শরীরের জ্বালা মেটানোর জন্য এখন ওই তোর মা তোকে অভিসার করে দেবে আর তোর বাবা তোকে ছেড়ে দিয়ে আসবে, সেটাতে হচ্ছে না। এখন পার্মানেন্ট চাই, পার্মানেন্ট। হুম, যে আবাসনে থাকিস সেই আবাসনের লোকটাকে কি বলেছিলি? সেই টিচার তো, হুম হ্যাঁ, তো সেই টিচার লোকটাকে কি বলেছিলি? যে তোদের বিয়ে হয়েছে এবং এগ্রিমেন্টে সাইন করেছিস, তা যার ছবি দেখিয়েছিস আর যাকে নিয়ে গেছিস তারা দুজন এক ব্যক্তি তো? হুম, এক ব্যক্তি তো? দেখিস, আবার বললাম না সোশ্যাল মিডিয়ায় রয়েছিস, ভাইরাল, আবার নোংরামি করে চ্যানেলটাকে গ্রো করেছিস। এবার দেখ, এবার অনেক ধরনের মানুষ তো ভিডিও দেখে, এবার ধর ওই আবাসনের ওই যেই ফ্ল্যাটের যে মালিক তার কাছে যদি তোর এই খবরটা চলে যায় কি হবে বলতো? হ্যাঁ, যে তুই বিবাহিত মেয়ে হয়ে একটা পরপুরুষের সাথে নোংরামি নষ্টামি করার জন্য তুই একটা ফ্ল্যাট নিয়েছিস। জানিস তো, যারা ফ্ল্যাটে থাকে তারা কিন্তু আগে থেকে খোঁজখবর নিয়ে নেয় যে ফ্ল্যাটে ভদ্র ফ্যামিলিরা আসছে নাকি অভদ্র ফ্যামিলি, কারণ ফ্ল্যাটটা হচ্ছে নিলিবিলি। হুম, আমাদের পাড়াগাছ এরকম এক বাড়িতে ক্যাচো ক্যাচো হলে আর এক বাড়িতে ক্যাচর ক্যাচর, কিন্তু ফ্ল্যাটটা হচ্ছে একটা নিলিবিলির জায়গা, চুপচাপ মানুষ থাকতে পছন্দ করে, শান্ত থাকতে পছন্দ করে। হ্যাঁ, এবং কোনো ধরনের নোংরামি নষ্টমি কিন্তু ওখানে চললে মানুষ সহ্য করবে না। এবার ভাব, যেই ফ্ল্যাটে রয়েছিস সেই ফ্ল্যাটে তো কেউ না কেউ তোর ভিডিও দেখে, আর না দেখলেও অবশ্যই দেখবে। তুই থাকলে অবশ্যই তোর তোর যখন দর্শন মানুষে দেখবে না, তোর মানুষ অবশ্যই দেখবে।
আর আমরা তো আছি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কেউ না কেউ তো দেখবে, তাই না? তো এবার ভাব, তুই একটা বিবাহিত মেয়ে হয়ে এখনও তোর ডিভোর্স হয়নি, তুই একটা মানে নোংরা, এবং তোর দিদিও বলেছে যার সঙ্গে এখন তুই ইষ্টু বিষ্টু চিষ্টু করছিস সে যে কতটা নোংরা সেটা তোর মানে কি বলবো প্রিয়তম দিদি পর্যন্ত বলেছে, তোর দিদিও বলেছে এর সাথে থাকিস না, আর তুই তার মানে কত নোংরা ছেলের সাথে থাকছিস। আসলে কি বলতো, তোর ওই সেকেন্ড সেকেন্ড মালই পছন্দ, এটাই আজকে প্রমাণ হয়ে গেল। দেখ যেরকম তুই নিজে মানে ফ্ল্যাটটা এগারো মাসের জন্য নিয়ে সেটাকে নিজের নামে চালাচ্ছিস, যে ফ্ল্যাট নিয়েছি, বুঝতে পারলি, অন্যের ফ্ল্যাট। আবার দেখ তোর নিজের হাজব্যান্ড থাকতে তুই একটা পরপুরুষ পরপুরুষের সাথে, অর্থাৎ যে নাকি তিন তিনটে, একটা দুটো নয়, তিন তিনটে মেয়ের জীবন অলরেডি নষ্ট করে দিয়েছে, এবং তোর জীবনও নষ্ট করবে, তোর জীবনও নষ্ট করবে। হ্যাঁ, হয়তো একটু দেরি করে করবে, কারণ কি বলতো তোর কাছ থেকে অনেক কিছু পাচ্ছে তো, যাদের কাছ থেকে ছিল তাদের কাছ থেকে এতটা কিছু পায়নি। হুম, একজনের কাছ থেকে পেয়েছিল, যাকে বিয়ে করেছিল, যার কাছ থেকে অনেক টাকাও পেয়েছিল, কিন্তু তোর কাছ থেকে এখনও পেয়ে যাচ্ছে তো, হুম, অনেক কিছু পেয়ে যাচ্ছে। জানিস তো একটা জিনিস ন্যাকড়াকে দেখবি, ন্যাকড়া বা কোনো কাপড়কে চিপবি, চিপে যখন জলটা নিংড়ে যাবে না, ওটা দেখবি কাপড়টা দেখবি একদম দুমড়ে মুচড়ে যায়। ঠিক তোর লাইফটা সেরকম, যখন তোর কাছ থেকে নিতে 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 একদম সব নিংড়ে দেবে, তখন তোকে বাজারে এমনিই ছেড়ে দেবে, এমনিই ছেড়ে দেবে। আর তুই যতই স্বপ্ন দেখিস না, জানি তুই স্বপ্ন দেখিস না, কারণ এখন তো রক্ত গরম, এখন তো রক্ত গরম, তাই তুই যতই ভাবিস বা চেষ্টা করিস যে সন্দীপ তোকে ডিভোর্স দেবে, আমি বলবো স্পেশালি সন্দীপ যেন তোকে ডিভোর্স না দেয়, তোকে যেন এইভাবেই তারপে তারপে জ্বালায়, সত্যি জ্বালায়। তুই দুদিন আগে তো ছেলের জন্য এত মায়া কান্না কাঁদলি, এত ছেলেকে চাই ছেলেকে চাই, হুম, আর সেই ছেলেকেই আজকে যখন নাকি ওই ফ্ল্যাটের মালিক তোকে জিজ্ঞাসা করলো যে কোনো সন্তান আদি আছে কি না, তুই একদম কি বলে দিলি, নেই না কোনো সন্তান নেই। কীভাবে বললি রে, কীভাবে বললি? তোর ছেলেকে তুই পেট থেকেই জন্ম দিয়েছিস তো, সেটা ভাবতো। আজকে ন মাস ন দিন গর্ভে ধরে একটা সন্তানকে জন্ম দেওয়ার পর যে মা এই মুখ দিয়ে বলে যে না তার কোনো বাচ্চা কাচ্চা নেই, বিশ্বাস কর তোর মতন মা থাকার থেকে না থাকা আমি মনে করি বেটার, আমি মনে করি বেটার। তোর নিজের শরীরের চাহিদা এতটাই বেশি যে তোর নিজের পেটের সন্তানকেও তুই কি করছিস, তুই নিজে বলছিস যে আমার কোনো সন্তান নেই। হ্যাঁ রে, তুই মা নামে কলঙ্ক রে, তুই মা নামে সত্যি কলঙ্ক। কারণ কি বলতো, সবই তো এখন মানে সেকেন্ড হ্যান্ড মাল হলেও সবই তো পাচ্ছিস। আবার ওই টিচার আবার তোর ফ্ল্যাটের মধ্যে ফার্নিচার রেখে দিয়ে গেছে, সোফা, তারপরে হচ্ছে তোর জামা কাপড় কাচতে খুব অসুবিধা হয় কি না, তার জন্য ওই কি বলে ওটাকে ওয়াশিং মেশিন, তারপরে কিচেন চিমনি, এগুলো রেখে দিয়ে গেছে। হ্যাঁ, এগুলো তো তোর কষ্ট হবে না, এগুলো তুই অনায়াসেই পেয়ে যাবি। তা বাই the way, তুই তো টু বিএইচকে ফ্ল্যাট নিয়েছিস তাই না? দুটো রুম বললি, তাই একটা রুমের তো সব জিনিসপত্র দেখাচ্ছিস, সেই ঘরে পাখা লাগিয়েছিস দেখাচ্ছিস, সেটাকে বেডরুম করবি বলছিস, কিন্তু আরেকটা রুম কেন দেখাচ্ছিস না? হুম হুম ধরা পড়ে যাবি বল। সেই রুমটা দেখালে একেবারে চিচিং ফাঁকের মতন সমস্ত কিছু মানুষের সামনে বেরিয়ে যাবে। হুম, তাই বলি তাই বলি যে এই যে তুই সমস্ত জিনিস কিনতে যাচ্ছিস, হ্যাঁ, এই যে তোর হাসি বা তোর ইশারা ইঙ্গিত কিছু কি বোঝা যায় না? টোটোর মধ্যে বসে আগে কে বসে আছে কিছুই কি বোঝা যায় না? মানুষ কি এতটাই বোকা রে? হ্যাঁ, তুই যেগুলো করছিস কর না, তোর মতো নোংরা মেয়ে ছেলে তো আর একটাও নেই। তুই করছিস কর, কিন্তু বলতে কোথায় তোর বাধা? বলেও দে, কিন্তু তুই বলবি না, কারণ তুইও জানিস বললে আমি শেষ। কারণ আমি এখনো পর্যন্ত মানে তোর কাগজ কলমে তুই সন্দীপের ওয়াইফ, সন্দীপের ওয়াইফ। এখন তুই যদি এগুলো বলিস তা তুই নিজেই ফেসে যাবি। হুম, আজকে কিষাণুকে যখন নাকি তার বাবা আর কাছ যখন দুপুরবেলা কিষাণু যখন তার বাবার কাছ থেকে বলল যে বাবা আমার এখন এগরোল খেতে মন চাইছে, যেটা এক একটা সন্তান একটা বাচ্চা মায়ের কাছে আবদার করে, মায়ের কাছে, সেই সন্তানটা তার মায়ের কাছে এখন আবদার করতে পারছে না, সেই সন্তানটা এখন আবদার করছে তার বাবার কাছে। কিন্তু দেখ তার বাবা তার মায়ের ভূমিকা পালন করে দিয়েছে। একটা বাবা দেখিয়ে দিল যে আমার সন্তানকে আমি সত্যি মানুষ করতে পারি। তার বাবা তাকে হেলদি এবং তোর ময়দা দিয়ে নয়, আটা দিয়ে ওকে যেরকম পেরেছে একটা এগরোল বানিয়ে দিয়েছে, যেটা এখন তোর করার কথা। আর তুই নিজের সুখ শান্তি খোঁজার জন্য তুই কি করছিস? তুই এইটাই বলছিস যে তোর কোনো বাচ্চাই নেই, নতুন বিয়ে হয়েছে। তা কোন ছবিটা দেখিয়েছিস রে? হ্যাঁ, ওই যে তোর কবে জানি সতেরোই ডিসেম্বর I think বিয়ে করেছিস, যদি ভুল না হয়ে থাকি, তো সেই দিনকার ছবিটাই কি দেখিয়েছিস? হ্যাঁ, তোর যে উকিল দাদা আছে, তোর যে উকিল দাদা এত তোকে হেল্প করছে না, আমার ওনাকে জিজ্ঞাসা করতে খুব ইচ্ছা হয় যে ওনারও তো ফ্যামিলি আছে, উনিও কি এই নোংরামিটাই করে ওনার ফ্যামিলির পিছনে পিছনে? আজকে উনি যেইভাবে কিছু টাকার জন্য ওনার মুখে কিছু টাকা মেনে দেওয়া হচ্ছে বলে উনি এতটাই এতটাই নোংরামি করবে, ছি ছি, এরকম উকিলকে না ধিক্কার, সত্যি এরকম উকিলকে ধিক্কার জানাই। আজকে সুখের সংসারে এত সুন্দর করে ছিলি, থাকতে ইচ্ছা করলো না, তাই না? আজকে তুই বলতে হচ্ছে তোর যখন গাড়ি যখন নাকি তোরা মানে দাঁড়িয়েছিলি তখন কি বললি, আমাদের দাদা বৌদি নিতে এসছে। কেন রে, তোদের দাদা বৌদি নিতে এসছে কেন? তোরা কজন ছিলি? একা ছিলি না দোকা ফোকলা ছিল? হুম, যার একটা দাঁত কোথায় যে উড়িয়ে গেছে ভগবান জানে।
আজকে যেই ছেলেটা কোনো কিছু কাজ করে না, নোংরা বদমাশ, যেটা তোর দিদি নিজে বলেছে, তোর একেবারে প্রিয়তম ভাই বলেছে, আজকে সেই ছেলেটার হাতে কীভাবে তুই এই একটা ফ্ল্যাটের মধ্যে রয়ে যাচ্ছিস, তাই না? খুব কষ্ট হচ্ছিল বল, তোর ঠাকুমার সাথে একটা রুমের মধ্যে শুতে খুব কষ্ট হচ্ছিল। হুম, এত রক্ত গরম। আর আমি ভেবে পাই না এদের ফ্যামিলিটাই কতটা নোংরা ফ্যামিলি, যে মেয়েকে কি করছে, প্রথমবার মেয়েকে অভিসারে সাজিয়ে বাবা দিয়ে আসছে নোংরামি করার জন্য, দ্বিতীয়বার বাবা মা দুজনে ফ্ল্যাট দেখিয়ে মানে ফ্ল্যাট ঠিক করে দিয়েছে মেয়ে যাবে, তারপরে বাপ মা দুটো এসে নাচানাচি কোতাকুতি করছে। সত্যি এরকম নোংরা ফ্যামিলি আমি আমার বাপের জন্ম কোনোদিন দেখিনি, কতটা নোংরা হলে হতে পারে। হুম, অপেক্ষা করো, ওর ভাইয়ের বউটাও ঠিক এরকম হবে, ও দাদার বউ ঠিক এরকম হবে। কিন্তু কি বলতো, তাহলে তখন না মানুষ তো টের পাবে না, কারণ জানে তো এ তো নোংরা ফ্যামিলি, তার জন্য যে দেখছে শিখছে সে তো শিখবেই, তাই নয় কি? আজকে এর দাদার বৌদি অনেকটা আনন্দ পেয়েছে যে আপদ বিদায় হয়েছে, এই আপদ বিদায় হয়েছে। ইন্ডাকশান দু দুটো কেনা হচ্ছে, কারণ মা আবার মুখ বন্ধ করতে হবে তো, যেটা দিয়ে আমি বরাবরের জন্য মুখ বন্ধ করে এসেছি ওদের, কারণ না হলে তো আমাকে ঝাঁটা লাথি দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, তাই না? তাই মুখটাকে স্পিকটি নটের মতন বন্ধ করে রেখে রাখার জন্য ইন্ডাকশান দিয়ে মুখ বন্ধ করা হচ্ছে। সত্যি পারিসও বটে, যখন একবারে দেবো একবারে দিই। টু বি এই তোর টু স্টারের ফ্রিজ কিনেছিস, তার সাথে কি ফ্রি ফ্রি পেয়েছিস? একটা টিভি, একটা টিভি গিফট পেয়েছিস। হুম, তা এত কি বলতো, তোর নজরটাই এতটাই নিচের দিকে যে তোর সব জিনিসের নজরই ওই নিচের দিকেই আছে। এখন ওই টু স্টারওয়ালা ফ্রিজ চলে কি? সবাই ফাইভ স্টারওয়ালা ফ্রিজ বা যে কোনো জিনিস নেয়, কিন্তু একে দেখলে মানে টু স্টারওয়ালা কিসের জন্য? ওই ফ্রি চক্করে যাওয়ার জন্য। কি বলতো, ওই ফ্রি এর জিনিসই তোর ভাগে একদম প্রপারলি ঠিক আছে, একদম প্রপারলি ঠিক আছে। হুম, আজকে কাকে নিয়ে থাকছিস, কাকে নিয়ে যাচ্ছিস, মানুষ কি কিছু টের পাচ্ছে না? মানুষের দিকে কি ছুড়ে দিচ্ছিস জানিস তো, অনায়াসেই না তুই controversy ছুড়ে দিচ্ছিস মানুষের, মানুষের দিকে। মানুষ controversy করলেই তোর তো এখন অনেক রেভিনিউ চাই, কারণ ফ্ল্যাট নিয়েছিস, ফ্ল্যাটের জিনিসপত্র করছিস, আনছিস, যদিও বা এগারো এগারো মাসের জন্য তো নিয়েছিস, তো সেখানে অনেক কটা টাকা শেষ হয়ে গেছে। তাই মানুষেরকে এখন মানে controversy ছুড়ে দিয়ে সেই টাকাটা তোর উপার্জন করতে হবে। হ্যাঁ, সেই টাকাটা তোর উপার্জন করতে হবে। আজকে তুই যেই মুখে বলিস না যে তোর ছেলেকে তোর চাই, তোর ছেলেকে যদি তুই সত্যিই চেতি না, তাহলে সেদিনকেই তোর ছেলেকে নিয়ে তুই কিছু চলে আসতে পারতি, যেদিনকে মাল রিকভারি করতে গেছিলি। কারোর বুকের পাটায় দম ছিল না, তুই যদি তোর ছেলের সাথে দেখা করতে চাস একবার বলতি, তা তোর ছেলের সাথে তুই দেখা করতে পারতি না। কারণ কি জানিস তো, তুই মনে করেছিস ওটা তোর ছেলে নয়, ওটা তোর আবর্জনা, ওরকমই তুই ভেবেছিস, ওরকমই তুই ভেবেছিস।
আজকে তোর ছেলে বড় হয়ে তোর এই কুকীর্তিগুলো দেখবে, জানবে, তোর প্রতি তোর ছেলের ভালোবাসা এমনিতেও নেই, আরও থাকবে না, সেটা ঘৃণায় পরিণত হবে যে তুই কতটা নোংরা, কতটা আবর্জনার কীট, কতটা নোংরা মেয়ে ছেলে তুই। আজকে তুই নিজের স্বার্থ চরিতার্থের জন্য তুই কি করছিস এবং নিজের কন্টেন্ট বৃদ্ধি করার জন্য তুই মানুষের সামনে, তুই কিছু মানুষের যারা তোকে এখনো পর্যন্ত বিশ্বাস করে তাদের সামনে তুই কি করছিস, তুই জুতো, জামা, খেলনা, আংটি নিয়ে এসে তুই ছেলেকে নিয়ে আসবি বলে প্রলোভন দেখাচ্ছিস। কি হচ্ছে, কি হবে? সন্দীপকে বলে রাখি, নিজের ছেলে নিজের কাছেই থাকবে, তোমার ছেলেকে কেউ কোনোদিনও নেবে না, নেবে না। যদি নেওয়ার হতো অনেক আগেই নিয়ে নিত, অনেক আগেই নিয়ে নিত, কিন্তু এরা নেওয়ার নয়। এরা নিজেদের যৌবনের জ্বালায় এতটা বিভোর যে এরা এখন সন্তান নয়, এরা এখন কি করতে চলে, এরা এখন মানে নিজেদের মানে গায়ের রক্ত, হ্যাঁ গায়ে গায়ের যে রক্ত, গরম রক্ত আছে সেটাকে ঠান্ডা করার জন্য এখন তারা উঠে পড়ে লেগেছে। ছি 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 ছি, কতটা তুই নোংরা রে। আজকে তোর এই ভিডিওটা সেই মালিকের কাছে যদি যায় তোর কি অবস্থা হবে বলতো? যাবে যাবে, চিন্তা করিস না, অবশ্যই যাবে, কারণ সত্য কখনো চাপা থাকে না, সবার সামনে না সবার সামনে চলে আসেই। হুম, আজকে তুই ভেবেছিস যে আমি একটা নিরীহ ছেলের সামনে, হ্যাঁ আমি সংসার করব, সংসার করে তাকে ওই বিপদে ফেলে আমি একেও ধরে রাখবো, আবার তার সাথেও ইন্টু বিন্টু চিন্টু করব, তাই না? এটাই তো ভেবেছিলি। কিন্তু যেদিন ধরা পড়ে গেছিস সেদিনকে বাঁচাও গো, ভুল হয়ে গেছে গো, ঝগড়া করছো কেন গো, বাবা গো, আর হবে না গো, তাই না? একটা কথা কি জানিস তো, যে নোংরা তার কাছে, তার সাথে নোংরা, সে সেই নোংরা কোনোদিনও ভালো হতে পারে না। দেখিস ওই মনে আছে মন্দিরা যেরকম ফ্ল্যাট ভাড়া নিয়ে ফ্ল্যাটের মধ্যে উঠে সেখানে একজন civic police, I think civic police একটা মেয়ে, সে ভিডিও করে পুরো ভাইরাল করে দিয়েছিল। তোদের ভিডিও ভাইরাল না হয়ে যায়, কারণ তোরা যেভাবে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে একটা ফ্ল্যাট নিয়েছিস, এইটা যদি আবাসনের বা ফ্ল্যাটের ওই মালিক জানতে পারে তাহলে তোদের কি হবে, কি গতিটা হবে বুঝতে পারছিস? কোথায় মুখ দেখাবি? হ্যাঁ, কোথায় মুখ দেখাবি? আর তো তোর বাপের বাড়িতে জায়গা হবে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ তুই দিনের পর দিন নোংরামি করবি, তারা তোকে পুষতে পারবে না। যদিও বা পোষে না, যদিও বা তাদের মুখে তুই টাকাটা ছুঁড়ে মারিস, যদিও বা তাদের মুখে তুই টাকাটা ছুঁড়ে মারিস। তুই যখন নাকি সন্দীপের এত সংসার করতি তখন তো তুই ওদের বাড়ি, তোদের বাড়িতে যেতি, দেখতাম না তো যে কোনো একটা কিছু কিনছি। আর এখন ডেলিকা ডেলি বাজার যাওয়া আর ডেলিকা ডেলি গাদা গাদা জিনিস কিনে নিয়ে আসা। হুম, মেয়ে ইনকাম করছে, মা লুটেনি, যত পারে লুটেনি, লুটলে তো আমাদেরই লাভ, তাই না? মা লুটছে, মেয়ে ইনকাম করছে। হুম, সত্যি ভাবা ভাবা যায় না যে এরা এতটা নোংরামি করতে পারে, এরা এতটা নোংরা হতে পারে, সত্যি ভাবা যায় না। নোংরামি সে চূড়ান্তে এরা উঠে গেছে।
তোদের মতন নোংরা মেয়ে ছেলে না আর দুনিয়া একটা নেই, সবাই সব কিছু দেখবে, জানবে। আস্তে আস্তে ওখানে থাকবি, তোর নোংরামি কীর্তিগুলো একের পর এক মানুষ দেখবে না, সবাই দেখবে, আর তুইও নোংরামিগুলো দিয়ে যাবি। আসলে সমাজটাই এরকম, যেখানে নোংরা সেখানে ঝুঁকি মেরে দেখতে যায় যে কি হয়েছে, দেখি কি হয়েছে ওইখানটায়। কিন্তু ভালো জিনিস মানুষ দেখতে চায় না তোদের মতো কিছু নোংরা ক্রিয়েটারদের জন্য। তোরা পুরো ওয়াইটিটাকে না নোংরায় আস্থা করে পরিণত করে রেখেছিস। আবার বুকে বড় বড় বাতেলা যে তোমাদের মন মানসিকতা এত নোংরা কি করে? নোংরা তো তুই রে, তুই নোংরার একটা ঢিবি, নোংরার একটা ডাস্টবিন গোটা, বুঝতে পারছিস? তুই আবার অন্যকে বলিস, তুই আবার অন্যকে বলিস, তোর লজ্জা করে না রে? হ্যাঁ রে, তোর যে ভক্তরা যারা ভিডিও করে, তারপরে তোর যে দিদি আছে, সেই যে তোদের তোদের যে এরকম করে তোদের বাটার মাখায়, এরকম করে যে তোকে সকাল বিকাল বাটার মাখায়, কি লাভ? এবার কি বাটার মাখাবে রে? এবার কোথায় মুখটা লুকাবে? হ্যাঁ, তোর মতো নোংরা মেয়ে ছেলেকে সাপোর্ট করে, হ্যাঁ তারা তোর মতোই নোংরা, তাই তোর মতো নোংরা মেয়েকেই সাপোর্ট করে। আজকে যেটা যদি সোমনাথ সরি সন্দীপ করতো তাহলে বুঝতাম না, চলো সন্দীপ করেছে। এখন ওয়াইটিটা হয়ে গেছে নোংরা, যত সব মহিলারা নোংরা করবে, যত সব মহিলারা নোংরা করবে, নোংরার একটা কীট একটা, লজ্জাও করে না। আর এদের ফ্যামিলি, ফ্যামিলিটা হচ্ছে আরও নোংরা জঘন্য। মা বাবার নাচ দেখলে মেয়ের এদিকে সংসার করছে নোংরামি করার জন্য, ফষ্টি নষ্টি করার জন্য, আর মা বাবা ডান্স করছে। হ্যাঁ তো তোকে বিদায়ের ডান্স করছে এটা, যে মেয়ে বিদায় হবে, হ্যাঁ আপদ বিদায় হবে, ঘাড়ের ওপর কাঁধের ওপর বসেছিল। তুইও পাঠাবি। কালকে বলছিলি না যে ফ্ল্যাটটা কাছে থেকে কাছেই নিয়েছি, দাদা বৌদি যেতে পারে, মা বাবা যেতে পারে। হ্যাঁ তো, হ্যাঁ তো মান্থলি মান্থলি মোটা টাকাটা আনতে যেতে হবে না? রান্না করবি তো দুজনের জন্য, বলবি বাপের বাড়িতে দিয়ে আসতে যাবো, মা এসে নিয়ে গেছে, এইসব ডায়লগগুলো মারবি। কতদিন লুকিয়ে রাখতে পারিস দেখ না, দেখ না কতদিন লুকিয়ে রাখতে পারিস। হুম, আমরাও দেখতে চাই কতদিন তুই লুকিয়ে রাখতে পারিস। অসভ্য কোথাকার। তোর এই নোংরা মুখ দিয়ে না তোর ছেলের নাম আর নিস না, বা তোর ছেলের কথা আর বলিস না। প্রত্যেকটা মা তাদের সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করে, কিন্তু তোর মতন মেয়ে, বাচ্চা তো দূরের দূর কি বাত, সন্তান তো দূর কি বাত, সে আবাসনের মালিককে বলছে যে আমার কোনো সন্তানই নেই, সরি ফ্ল্যাটের মালিককে, আমার কোনো সন্তানই নেই। ছি, ধিক্কার তোর মতো নোংরা মেয়ে ছেলেকে, তোর মতো নোংরা মেয়ে ছেলেকে ধিক্কার। তো চলো বন্ধুরা, আর কি বলবো, এরকম নোংরা কদাকার নির্লজ্জ অসভ্য জানোয়ার মেয়ে ছেলেকে আর সত্যি আর এর থেকে খারাপ কিছু বলার নেই। ও এখন controversy চাইছে, কারণ অনেক টাকা খরচা হয়ে গেছে, অনেক টাকা বেরিয়ে গেছে, তো তাই controversy করে এখন ওর তো ভিউজ হবে, ওটাই ও চায়। দে কন্টেন্ট, আমরাও তো লুপে নেবো, তাই না? তুই নোংরামি করবি আর সেগুলোকে মানুষের সামনে তুলে ধরবো আমরা। চল, তুই কত খেলতে পারি, আমরা কত খেলতে পারি, সেটাই দেখবার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য টাটা।